সিদ্ধান্ত বলে গণ্য করব।
হান্ড্রেড পার্সেন্ট চূড়ান্ত সিদ্ধান্ত। বিচারক মন্ডলীর যে সিদ্ধান্ত উপনীত হবে সেটা শতভাগ হান্ড্রেড পার্সেন্ট চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। আয়োজক কমিটি সেই সিদ্ধান্তকে সাধুবাদ জানাবে। আমরা দ্রুত সময়ের মধ্যে কদম দৌড়ের যে তৃতীয় ধাপ থেকে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের বিজয়ীদের নামের তালিকা আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আপনাদের আপনাদের দায়িত্ব যথাযথভাবে পালন করবেন সেই প্রত্যাশা রাখি। প্রথম প্রথম বিজয়ী আমরা পেয়ে গেছি কদম দৌড় তৃতীয় স্থান থেকে, তৃতীয় গ্রুপ থেকে। বিচারক মন্ডলী খুবই দ্রুত সময়ের মধ্যে আপনারা দ্রুত সতর্ক অবস্থায় থাকেন, আপনাদের দায়িত্ব। স্বেচ্ছাসেবক যারা রয়েছেন অসংখ্য মিডিয়া লাইভ সম্প্রচার করবে, তার মধ্যে মধুপুর নিউজ মিডিয়া এবং অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা, আপনারা এই মিডিয়ার ভাইদেরকে সুযোগ সৃষ্টি করে দেবেন, তারা যেন অত্যন্ত সুশৃঙ্খল ভাবে আজকের এই বিশাল আয়োজন কভার করতে পারে, যেগুলো পরবর্তীতে টেলিভিশনে দেখানো হবে। সুপ্রিয় দর্শক, নিজে খেলা দেখবেন এবং অপরকে খেলা দেখার সুযোগ সৃষ্টি করে দিবেন। আমি ধন্যবাদ জানাই।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় খেলা, এক বিশাল খেলার আয়োজন করা হয়েছে মধুপুর ভবনটিকি বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে কত হাজার হাজার দর্শক, তো চারিদিকে যেদিকে তাকাই সেদিকে শুধু দর্শক আর দর্শক ভরপুর। তো আজকে আমরা সরাসরি আমাদের ইসমাইল মিডিয়া চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এক বিশাল ঘোড়াদৌড় প্রতিযোগিতার আয়োজন কিন্তু এখানে করা হয়েছে। এই প্রথম মধুপুরের এইখানে কিন্তু এই ভবনটিকি বাজারে কিন্তু প্রথম অবস্থান করেছে। তো যারা যারা এই এখানে উপস্থিত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এখানে যারা এই ঘোড়া দৌড়টি দেখেছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।